আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 29তম দিন এবং এখন বাজে সকাল 9টা। তো আমরা এখনও পর্যন্ত সকাল থেকে কিছু করি নাই, কারণ রিমেইন ছিল খাবার আর পানি। তো এখন পানি দেব এখানে। আজকে পানির সাথে কিছুটা বাড়তি ওষুধ দিতে হবে। একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে সর্দি আসছে একটু। নতুন লিটার দিছিলাম কিন্তু পানি দিই নাই, যেহেতু লিটার নষ্ট হয়ে যাচ্ছে, নিচে ফ্লোর না দেখে আমাদের এই নতুন ফার্মে। তো এখানে সর্দি আসছে বিধায় আমরা এখন অ্যাডিশনাল ওষুধ ব্যবহার করতেছি, সেটা হচ্ছে যে হিপাটক্স 40 দেব 1 মিলি 1 লিটার করে। আর মেনকালিপ দেব, মেন্থল, এটা হচ্ছে যে 1 মিলি 5 লিটার করে। তো আরেকটা হচ্ছে যে পিওর বিটেন 1 গ্রাম 1 লিটার করে। আর একটা জিনিস অ্যাডিশনাল চালাইতেছি বাড়তি, সেটা হচ্ছে যে ডিজিং, দুপুরবেলা খাবার খায় না দেখে, তো আমরা এটা বাধ্যগত দিতে হচ্ছে। তো 1 মিলি 1 লিটার করে দিচ্ছি। আর কিছু দেব না। আর পানি দেব এখানে 150 লিটার করে। এখানে 1000 মুরগির জন্য 150 লিটার পানি দিতেছি। এরপরে 5টার পরে শুধু সাদা পানি চলবে। একইভাবে আমাদের নতুন ফার্মও দেওয়া হয়েছে। খাবার দেব এক মগ করে, এক মগে 1.5 কেজি করে খাবার দেব প্রতিটা পাত্রে। এখানে 60টা ইয়ে আছে, খাদ্যের পাত্র আছে, আর 60টা আছে অটো ড্রিঙ্কার। তো একইভাবে সবগুলা কাজ করা হবে। আর লিটারগুলা নাড়াচাড়া করবো না, দেখতে পাচ্ছেন এখনও উঠতেছে, তো এখনও নাড়াচাড়া করবো না। এটা হয়তো আজকে সন্ধ্যার সময়, নাহলে কালকে সকালে নাড়াচাড়া করে দেব। তো এখন পাখা চালিয়ে দেব, যেহেতু গরম পড়তেছে। আপনাদের দোয়ায় মুরগি মোটামুটি সুস্থ আছে। আর নতুন ফার্মে দুইটা মুরগি মারা গেল, সর্দি আসছে বিধায়। তো সকালের আর কোনো বাড়তি কাজ নেই, এইটুকু। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। তো দেখতে পাচ্ছেন, এটা আমাদের পুরাতন ফার্ম। তো একই দিনে তোলা মুরগি, একই সাইজে, সব কিছু একই। শুধু সকালবেলা নতুন ফার্মে ভিডিও করছিলাম, এটা পুরাতন ফার্মে। তো এখানেও আমাদের আল্লাহর রহমতে 1500-এর মতো মুরগি আছে। তো এখানে আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, লিটারগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। একইভাবে দুই ফার্মে পানির পাত্রগুলো মুছে দিলাম এবং পানি দিয়েছি 150 লিটার করে। এখানে পিওর পানি চলতেছে, শুধু গ্যালেনটেপ ট্যাবলেটটা দিছি, আর কিছু দেওয়া হয় নাই। এখানে রাত্রে 11টার সময় আমরা ওষুধ দেব, আবার 150 লিটার করে নতুন করে পানি দিয়ে। তো পানির সাথে মেন্থল দেব, সর্দি আছে যেহেতু, 1 গ্রাম, 1 মিলি 5 লিটার পানিতে। আর হিপাটক্স 40 দেব, এটা 1 মিলি 1 লিটার করে। আর নাফাকো দেব 1 মিলি 1 লিটার করে, আর কিছু দেব না, এটুকুই। আর খাবার দিয়েছি ফুল ট্যাঙ্ক করে। এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। আর ওয়েটটা আসতেছে 21-22, আজকে 29তম দিনে 21-22 ওয়েটটা আসতেছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো মুরগি মোটামুটি সুস্থ আছে। তো আর পাখা দেখতেছেন, পাখা এভাবে চলবে রাত 12টা পর্যন্ত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।